ভয়াবহ ভাঙনের ছবি আপনাদের সামনে রাখবো। নিম্নচাপ এবং কোটালের প্রভাব, যার ফলে কিন্তু সমুদ্রের প্রবল জলোচ্ছ্বাস। গতকাল থেকে এই একই ছবি দেখা গিয়েছিল। এ রাজ্যের অন্যতম তীর্থ পর্যটন কেন্দ্র গঙ্গাসাগরের কপিলমুনির আশ্রমে আজও সেখানে প্রবল জলোচ্ছ্বাসের ছবি। আগামীকাল পর্যন্ত আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার পূর্বাভাস কিন্তু দেওয়াই হয়েছিল। এই মুহূর্তে কি পরিস্থিতি জানতে সরাসরি কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি গৌতম মণ্ডল। গৌতম, গতকাল গঙ্গাসাগরের কপিলমুনির আশ্রমের ছবি আমরা দেখেছিলাম, যেখানে কংক্রিটের রাস্তা সেটা তলিয়ে গিয়েছিল। আজ সেখানে কি পরিস্থিতি এবং প্রশাসনের তরফ থেকে কি ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে?
দেখো, গতকাল যে ছবি আমরা দেখিয়েছিলাম তার থেকে আজকের অবস্থা আরও ভয়াবহ বলা যায়। এই মুহূর্তে জোয়ার চলছে। কপিলমুনি আশ্রম থেকে একদম কয়েকশো মিটার দূরে আমরা দাঁড়িয়ে রয়েছি সাগর তটে। সাগর তটে পূর্ত দপ্তরের একটি রাস্তা ছিল, কংক্রিটের রাস্তা। গতকাল সেই রাস্তাটি কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে যায়, সমুদ্রে তলিয়ে যায়। রাস্তার পাশে থাকা অসংখ্য গাছ ছিল, যেগুলো গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে সেই গাছগুলো লাগানো হয়েছিল, সেই গাছগুলো সমুদ্র গর্ভে তলিয়ে গিয়েছে। বিদ্যুতের খুঁটি ছিল, সেইগুলো সমুদ্র গর্ভে তলিয়ে গিয়েছে। আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি 8 থেকে 10 ফুট উচ্চতার ঢেউ একদম আছড়ে পড়ছে সমুদ্র তটে, এবং সমুদ্র তট একদম যে কংক্রিটের যে রাস্তা ভেঙে চুরে একদম, আমি ক্যামেরা পার্সনকে বলবো, একদম সমুদ্রের যে রাস্তা ছিল কার্যত সমুদ্রের সঙ্গে একদম মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। আজকেও গতকালের পর আজকেও 1 নম্বর থেকে 5 নম্বর যে গঙ্গাসাগরের স্নানঘাট রয়েছে সেইখানে কোনো পুণ্যার্থীকে নামতে দেওয়া হচ্ছে না। পুলিশ এবং সিভিল ডিফেন্সের পক্ষ থেকে লাগাতার প্রচার চলছে, তারা প্রচার চালাচ্ছে যে কোনো পুণ্যার্থীকে এই মুহূর্তে সমুদ্র স্নান করতে দেওয়া হবে না। অনেক দূরে 6 নম্বর একটি স্নানঘাট তৈরি করা হয়েছে অস্থায়ীভাবে, সেইখানে পুণ্যার্থীদের নামতে দেওয়া হচ্ছে। কিন্তু যে ভয়াবহ ভাঙন, যে জলোচ্ছ্বাস, আজকের এটা নিয়ে প্রশ্ন উঠে গেছে আগামী দিনে কপিলমুনির আশ্রম থাকবে তো? কারণ এখানকার স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন যে অতীতে 3টি মন্দির, কপিলমুনির মন্দির, সেটা সমুদ্র গর্ভে তলিয়ে গেছে। এবার যেভাবে ভাঙন চলছে, গত 2 থেকে 3 বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে এই যে কপিলমুনির আশ্রমের সামনে যে সমুদ্র দ্রুত ভাঙছে, সেই ভাঙন এখন এতটাই ভয়াবহ উঠেছে, গত প্রত্যেকটি অমাবস্যা এবং পূর্ণিমার কটালের সময় জলোচ্ছ্বাস হয়, জলোচ্ছ্বাসে আস্তে আস্তে ভাঙতে শুরু করে সমুদ্র তট।
হ্যাঁ গৌতম,
এইবারে শেষ ছিল এই কংক্রিটের যে রাস্তা, যে কংক্রিটের রাস্তাটা গতকাল জলোচ্ছ্বাসের জেরে পুরো তলিয়ে গেল। আজকের সমানভাবে দেখতে পাচ্ছি একদম সমানভাবে আরও ভয়ঙ্কর রূপ নিয়েছে। স্থানীয় বাসিন্দারা বলছেন এই আশেপাশে যে সমস্ত অস্থায়ী দোকানদার আছে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। আর আমার ক্যামেরা পার্সনকে বলবো এখান থেকে দেখাতে বলবো যে মন্দির, হ্যাঁ, এইখান থেকে মন্দিরটা দূরত্ব আর মেরে কেটে কয়েকশো মিটার। আগামী দিনে এই কপিলমুনির আশ্রম, এই মন্দিরটাও তো জলের তলায় চলে যাবে না? এই প্রশ্ন উঠছে সাধারণ পুণ্যার্থী থেকে সাধারণ দোকানদার, স্থানীয় বাসিন্দাদের।
ধন্যবাদ গৌতম।